নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো রাঙা আলুর লাড্ডু রেসিপি। বন্ধুরা, রাঙা আলু খেতে কিন্তু এমনিতেই দারুণ লাগে, আর তার মধ্যে যদি রাঙা আলুর লাড্ডু হয় তাহলে তার কোনো কথাই নয়, তাই না? বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য খুব বেশি সময়ও লাগে না, আর একদমই অল্প সময়ে অল্প উপকরণে বানানো যায়, আর খেতে দারুণ টেস্টি হয়। ছোটোর থেকে বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে, আর তৈরি করা ভীষণই সহজ। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি রাঙা আলুর লাড্ডু রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এই দারুণ টেস্টি রাঙা আলুর লাড্ডু রেসিপি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম রাঙা আলু নিয়ে নিয়েছি, আর এটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে নিয়েছি। এখন এবার একটা পিলার নিয়ে নিয়েছি, পিলারের সাহায্যে রাঙা আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো আমি সবগুলো রাঙা আলুর খোসাটা এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সব রাঙা আলুর খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে ধুয়ে রেখে নিয়েছি। এখন এবার একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে রাঙা আলুগুলোকে কেটে নিতে হবে। তো আমি একটা ছুরি দিয়ে এরকমভাবে পাতলা পাতলা পিস করে গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এরকম পাতলা পাতলা গোল গোল করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা করে কাটা যাবে না, কারণ এটা আমাদের সেদ্ধ করতে হবে। তার জন্য এরকমভাবে একটু পাতলা করে রাঙা আলুগুলোকে কেটে নিতে হবে। তো আমি সবগুলো আলু একই রকমভাবে একটু পাতলা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সব রাঙা আলুগুলোই আমার এখন কাটা হয়ে গেছে, আর আমি এরকম একটু পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই গ্লাস পরিমাণ জল। এখন এবার এটা জলের মধ্যে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। রাঙা আলুর মধ্যে যে কষ থাকে সেই কষটা কিন্তু আর থাকবে না জলের মধ্যে ভিজিয়ে রাখলে। এবার এদিকে দেখো বন্ধুরা, আমি ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা রাঙা আলুটা। জলটা আমি ফেলে দিয়ে রাঙা আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ। বন্ধুরা, দুধের বদলে তোমরা কিন্তু জলও দিতে পারো, তবে দুধ দিলে যে যে রাঙা আলুর লাড্ডুগুলোর টেস্টটা হবে, জল দিলে কিন্তু সেই টেস্টটা হবে না। এখন এবার এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি এরকমভাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি দশ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করে তারপরে পাঁচ মিনিট লো ফ্লেমে এটা ভালো মতো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, এখানে আমাদের কিন্তু রাঙা আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ওভেনটা অফ করে এটা ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার এখানে দেখো বন্ধুরা, আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার রাঙা আলুটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সির মধ্যে রাঙা আলুটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে মিক্সিতে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, মিহি পেস্ট মিক্সিতে তৈরি করে নিয়েছি, আর পেস্টটা একদম এইরকম মিহি হতে হবে। তো আমি একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এদিকে দেখো বন্ধুরা, আমি ওভেনটা অন করে ওভেনের ওপর আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা বন্ধুরা এই রেসিপিতে একটু বেশি পরিমাণে লাগবে। এবার গরম হয়ে গেছে ঘিটা, এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ কাজু বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কিশমিশ। বন্ধুরা, এখানে আমি কাজু বাদাম দিয়েছি, তোমরা যে কোনো বাদাম এখানে দিতে পারো। এবার আমি সামান্য একটু নাড়াচাড়া করে এটা ভেজে নেব। তো বন্ধুরা, সামান্য একটু ভাজা হয়ে গেছে, কিশমিশগুলো একটু ফুলে গেছে। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা রাঙা আলুর পেস্টটা। এবার রাঙা আলুটা খুব ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া করে প্রায় তিন মিনিট রান্না করে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে এটা রান্না করে নিতে হবে। ফ্লেমটা কিন্তু হাই করা যাবে না, তাহলে মিশ্রণটা নিচে লেগে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, প্রায় তিন মিনিট আমি নাড়াচাড়া করে কন্টিনিউ এটা রান্না করে নিয়েছি। মিশ্রণটা এখন অনেকটা ঘন হয়ে গেছে। এখন এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। বন্ধুরা, এই রাঙা আলু কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, তাই চিনির পরিমাণটা তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নেবে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এবার চিনিটা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম সম্পূর্ণটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। বন্ধুরা, এই ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু কালারটা খুব ভালো লাগবে। তার জন্য আমি সামান্য একটু ফুড কালার এখানে ইউজ করেছি। এবার এই ফুড কালারটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার এটা প্রায় পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ এরমভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না মিশ্রণটা ঘন হয়ে আসছে ঠিক ততক্ষণ এটা মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া করে কন্টিনিউ এটা রান্না করে নিতে হবে।
বন্ধুরা, নাড়াচাড়া কিন্তু কন্টিনিউ করতে হবে, তা না হলে এটা দলা পেকে যেতে পারে।
তো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। মিশ্রণটা এখন তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন এবার এই পর্যায়ে আমি এবার এর মধ্যে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। তবে বন্ধুরা, গুঁড়ো দুধটা আমি একবারে দেব না, প্রথমে অর্ধেকটা দেব, তারপরে বাকিটা দেব। তো অর্ধেকটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। গুঁড়ো দুধটা এরকমভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, তোমরা যদি চাও এই গুঁড়ো দুধের জায়গায় কনডেন্স মিল্কও দিতে পারো। কনডেন্স মিল্ক দিলে এই লাড্ডুগুলোর স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে, রাঙা আলুর লাড্ডুটা আরও বেশি কিন্তু টেস্টি তৈরি হবে। তো বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি গুঁড়ো দুধটা। এবার যে বাকি গুঁড়ো দুধটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একই রকমভাবে এটাও মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু এই রাঙা আলুর লাড্ডুগুলো তৈরি হয়ে যাচ্ছে।
ভালো লাগলে অবশ্যই একবার তোমরা এইভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলে ভীষণই পছন্দ করবে। তো বন্ধুরা, প্রায় তিন মিনিট মতো এটা রান্না করে নিয়েছি গুঁড়ো দুধটা মিশিয়ে। এখন এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, ঘিটা দিলে মিষ্টি বা বরফিগুলোর ফ্লেভারটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এটা। তো বন্ধুরা, প্রায় এক মিনিট মতো মেশানোর পরে তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর প্যান ছাড়তে শুরু করেছে। তার মানে এখন আমাদের মিশ্রণটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, যখন দেখবে মিশ্রণটা এরকমভাবে প্যান ছাড়তে শুরু করছে তখন বুঝতে হবে মিশ্রণটা একদম পারফেক্টভাবে রেডি। এখন এবার এটা ওভেনটা অফ করে এটা এবার বন্ধুরা এখানে দেখো মিশ্রণটা আমি একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এবার এর মধ্যে থেকে লাড্ডু তৈরি করে নেব। তার জন্য হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার মিশ্রণ থেকে এরকমভাবে অল্প অল্প নিয়ে এরকমভাবে হাত দিয়ে দুই হাতে করে গোল গোল করে একটা লাড্ডু তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো একটা প্লেন লাড্ডু তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি সামান্য একটু নারকেলের শুকনো গুঁড়ো নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে একটু কোটিং করে নিচ্ছি, তাহলে লাড্ডুগুলো দেখতে সুন্দর হবে। তো আমি একটা করে নিয়েছি। একই রকমভাবে আমি আবারও সামান্য একটু মিশ্রণ হাতে নিয়ে একই রকমভাবে লাড্ডু তৈরি করে নিচ্ছি। এবার একই রকমভাবে কোটিং করে রেখে দিলাম। বন্ধুরা, তোমরা ছোট অথবা বড় যে কোনো সাইজের লাড্ডু তৈরি করতে পারো। তা আমি এখানে একটু বড় বড় সাইজের লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি আর একই রকমভাবে কোটিং করে তৈরি করে নিচ্ছি। তোমাদের কাছে যদি শুকনো নারকেলের গুঁড়ো না থাকে তাহলে তোমরা চিনি একটু গুঁড়িয়ে নিয়ে মিক্সিতে কিন্তু এই কোটিংটা করে নিতে পারো। তো এখন সবগুলো লাড্ডু আমি একই রকমভাবে তৈরি করে নেব। বন্ধুরা, এই লাড্ডুগুলো দেখতে যতটা সুন্দর এটা কিন্তু খেতে তার থেকে বেশি ভালো হয়। অবশ্যই একবার এইভাবে ভালো লাগলে বাড়িতে ট্রাই করো। আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে আর তৈরি করাও ভীষণই সহজ। তো বন্ধুরা, সবগুলো লাড্ডুই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমাদের এই দারুণ টেস্টি রাঙা আলুর লাড্ডু একদম রেডি। তো বন্ধুরা, খুবই সহজে তৈরি হয়ে গেল আমাদের আজকের এই রাঙা আলুর লাড্ডু রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.